তেত্রিশশো দশ ডাবল থ্রি ওয়ান জিরো এই ফোনটা কিন্তু একবারে ডায়মন্ড এখন।
অটো কল রেকর্ডিং সহ একটু বড় ডিসপ্লে,
এটা তো অটো কল রেকর্ড আছে, আর এটা হ্যাঁ বাটনগুলো কিন্তু এটা অনেক সুন্দর। এটা nokia কিন্তু সবচেয়ে বেশি কপি কপি প্রোডাক্ট পাওয়া যায়।
মায় বানায় পোতে বেচে এরকম জিনিস।
হ্যাঁ এটাই তো মাই বানাই পুঁতে বেছে একবার।
আচ্ছা, এক চার্জে সাতাশ দিন চলবে,
আপনার ফোনটা যদি আপনি সাতাইশ দিন পর্যন্ত রেখে দেন চার্জ দিয়ে, সাতাইশ দিন ইউজ করতে পারবেন, সাতাইশ দিন ইউজ করতে পারবেন।
সাতাশ দিন ইউজ করা যাবে। হ্যাঁ,
nokia একশো তিরিশ মিউজিক, সাথে কিন্তু এটা মিউজিক আছে, আর এটার স্পিকারটা কিন্তু অনেক বড়।
জনপ্রিয় ফোন এটা হচ্ছে nokia বত্রিশশো দশ,
nokia বত্রিশশো দশ, এবং এটার সাথে কিন্তু টাইপ সি চার্জার পেয়ে যাবেন।
type C charger,
আপনার smartphone দিয়েও কিন্তু এই ফোনটা চার্জ করতে পারবেন, টাইপ সি চার্জার। আমাদের কাছে কিন্তু একবারে একশো পার্সেন্ট অরিজিনাল nokia র ফোন আছে, একবারে হান্ড্রেড পার্সেন্ট।
hundred percent original.
আমাদের থেকে ফোন নেওয়ার পরে আপনারা ছয় মাস ইউজ করার পরেও যদি কপি ক্লোন প্রমাণ করতে পারেন, সাথে সাথে ক্যাশব্যাক।
আসসালামু আলাইকুম সোহান ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর ভাই আপনারা কিন্তু nokia সব জায়গায় সব জায়গায় পাবেন, কিন্তু অরিজিনাল ফোন কিন্তু শুধু এনএস মোবাইল ট্রেডই পাবেন। আমাদের কাছে কিন্তু একবারে একশো পার্সেন্ট অরিজিনাল nokia র ফোন আছে, একবারে হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল,
আমাদের থেকে ফোন নেওয়ার পরে আপনারা ছয় মাস ইউজ করার পরেও যদি কপি ক্লোন প্রমাণ করতে পারেন, সাথে সাথে ক্যাশব্যাক।
সাথে সাথে ক্যাশব্যাক।
একবারে এনএস মোবাইল ট্রেডে নিয়ে আসলে সাথে সাথে ক্যাশব্যাক।
আচ্ছা ভাই, সামনেই তো কোরবানির ঈদ চলতেছে, ঠিক আছে, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস থাকবে তো?
জি, ঈদ উপলক্ষে আজকে সেরা প্রাইস থাকবে, এবং আসলে প্রাইসটা আসলে ফেক না, ফেক হচ্ছে আপনি অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন কিনা।
আচ্ছা,
মার্কেটে কিন্তু অহরহ হয়েছে আপনার ডুপ্লিকেট প্রোডাক্ট বা কপি প্রোডাক্ট।
হুম হুম
nokia র কিন্তু সবচেয়ে বেশি কপি কপি প্রোডাক্ট পাওয়া যায়।
মায় বানায় পোতে বেচে এরকম জিনিস।
হ্যাঁ এটাই তো মাই বানাই পুঁতে বেছে একবারে কপির ছড়াছড়ি, কিন্তু একবারে অরিজিনাল এবং একশো পার্সেন্ট ফোন নিতে চাইলে আপনারা চলে আসুন এনএস মোবাইল ট্রেডে।
আচ্ছা, একদম গ্যারান্টি সহকারে, তাই তো?
আমাদের কাছে একবারে একশো পার্সেন্ট অরিজিনাল ফোন, গ্যারান্টি সহকারে, দশ দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস।
আচ্ছা, এ আজকে তো অনেক বেশি কালেকশন দেখতে পাচ্ছি, হোলসেলে কি পাবো আমরা?
জি, আপনারা একবারে কাস্টমাররা আজকে হোলসেল প্রাইসে পাবে, কাস্টমাররা হোলসেল প্রাইসে পাবে, একবারে মার্কেটের সেরা প্রাইস।
হোলসেল প্রাইসে? হ্যাঁ, আচ্ছা ভিউয়ার্স, এদিকে দেখতে পাচ্ছেন স্টক, পিছনে কিন্তু আছে, এদিকে কিন্তু প্রচুর স্টক আছে আপনার।
ওইখানে আছে, আমাদের নিচে আরো স্টক অনেক রাখা আছে, দোকানে তো সব রাখা যায় না।
আচ্ছা, তো শুরুতে আমরা কি দেখবো ভাইয়া?
শুরুতেই আমরা দেখতে যাচ্ছি nokia র কম দামি ফোন দিয়ে, nokia লো প্রাইসের মধ্যে nokia একশো পাঁচ এবং একশো ছয়, এগুলো হচ্ছে অফিসিয়াল এবং ওয়ান ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এগুলা ওয়ারেন্টি সহকারে অফিসিয়াল ফোন এগুলা।
স্টার্টিং প্রাইস সবচাইতে কম দামের ভিতরে, হ্যাঁ, ওয়ারেন্টি সহকারে অফিসিয়াল। হুম হুম
আর এগুলোর প্রাইসটা একবারে কম, আপনারা ফোন দিয়ে আমাদের থেকে প্রাইসটা জেনে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এটা প্রাইস প্রাইস বলবেন না ভাই?
nokia একশো পাঁচ এবং একশো ছয়ের প্রাইস।
নেক্সট আছে হচ্ছে nokia একশো তিরিশ,
nokia একশো তিরিশ মিউজিক, সাথে কিন্তু এটা মিউজিক আছে, আর এটার স্পিকারটা কিন্তু অনেক বড় বড় স্পিকার।
বড় স্পিকার। হ্যাঁ,
আপনারা যারা বলতেছেন যে স্পিকারের সাউন্ড কম হয়, কল আসলে আমরা শুনতে পাই না, তাদের জন্য হচ্ছে এটা হচ্ছে nokia একশো তিরিশ মিউজিক।
আচ্ছা,
আর এই ফোনটা কিন্তু ভাই ভ্যালু ফর মানি, এটাতে কিন্তু এই প্রাইসের মধ্যে আপনি যা যা চান সব কিছু আছে, কম বাজেটের মধ্যে একবারে কম্বো অফার।
কম বাজেটের ভিতরে।
মানে ওই যে বলে না যে একের ভিতরে দশ, এই একের ভিতরে দশ বলতে হচ্ছে nokia একশো তিরিশ মিউজিক, সব কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কালার আছে কয়টা এটার?
আমাদের কালার আছে, দুইটা কালার আছে, পার্পেল কালার আছে এবং ব্ল্যাক কালার আছে।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
nokia একশো তিরিশ music two point four inch display, powerful speaker আছে এবং মাইক্রো এসডি আছে, বত্রিশ জিবি এফ এম রেডিও আছে এবং এটার ব্যাটারি হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ এমএএইচ।
চোদ্দোশো পঞ্চাশ।
আর আমার মতে এটা যদি আপনারা নেন তাহলে একবারে বেস্ট একটা ফোন হবে আপনার বাজেটের মধ্যে।
আচ্ছা,
nokia একশো তিরিশ মিউজিক, এটার প্রাইস রাখতেছি ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা,
ছত্রিশশো টাকায় পেয়ে যাবেন nokia একশো তিরিশ মিউজিক, hundred percent original এবং বেস্ট একটা প্রোডাক্ট।
একদম hundred percent original.
nokia দুইশো বিশ four G two point eight inch display, আর এটাতে কিন্তু আপনার টাইপ সি চার্জার পেয়ে যাবেন।
দেখতে সুন্দর আছে। হ্যাঁ,
দেখতে অনেক সুন্দর লুকিং, একবারে বেস্ট। এটাতে আপনার টাইপ সি চার্জার পেয়ে যাবেন এবং ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে। আর এটাতে কিন্তু আপনার ফোর জি আপনারা ইউজ করতে পারবেন এবং একবারে সেরা প্রাইস থাকবে।
ভালো প্রাইস দিবেন তো?
আর এটাতে কিন্তু আপনারা ইউটিউবের শর্টস ভিডিও দেখতে পারবেন, শর্টস ভিডিও দেখতে পারবেন এবং কোল্ড সেপ ব্যবহার করে।
ইউটিউবে শর্টস দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টু পয়েন্ট এইট ইঞ্চির ডিসপ্লে, একবারে দারুণ একটি ফোন। আপনারা যারা স্মার্টফোনের পাশাপাশি একটা স্ট্যান্ডার্ড বাটন ফোন ইউজ করতে চান, যে একটা স্ট্যান্ডার্ড হাতে নিলে লুকস ভালো আসবে, তাদের জন্য এই nokia দুইশো বিশ ফোর জি।
আচ্ছা,
আর এটার প্রাইসও কিন্তু আমরা একবারে কমায় রাখতেছি, nokia দুইশো বিশ ফোর জি মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
প্রাইস কত দিচ্ছেন এটা? পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকা পেয়ে যাবেন nokia দুইশো বিশ ফোর জি ফোনগুলো।
আচ্ছা, আমার হাতে দেখতে পাচ্ছেন nokia র আরো একটা জনপ্রিয় ফোন, এটা হচ্ছে ডুয়েল সিম সহকারে।
জনপ্রিয় ফোন না nokia তেত্রিশশো দশ, এটা হচ্ছে তেত্রিশশো দশ ডাবল থ্রি ওয়ান জিরো।
ও তেত্রিশশো টাকা,
এই ফোনটা কিন্তু একবারে ডায়মন্ড, এখন ডায়মন্ড বলা যেতে পারে, nokia র ডায়মন্ড।
ডায়মন্ড। হ্যাঁ, বর্তমান বাজারে।
বর্তমান বাজারে এটা কিন্তু একবারই পাওয়া যায় না, মার্কেটে অ্যাভেলেবেল নাই, শুধুমাত্র এনএস মোবাইল ট্রেডই অ্যাভেলেবেল আছে nokia তেত্রিশশো দশ।
হ্যাঁ হ্যাঁ
আর এটার প্রাইসটা আপনারা কল দিয়ে একটু জেনে নেবেন, প্রাইসটা একটু আপ ডাউন করে, যেহেতু প্রোডাক্ট শর্ট বাজারে এবং কম আছে, আপনারা দ্রুত আসবেন।
তেত্রিশশো দশ। আচ্ছা, কালার আছে কয়টা ভাইয়া?
এটার কালার আছে দুইটা কালার আছে, ব্ল্যাক আছে আর হোয়াইট কালার আছে।
দুইটা কালার।
nokia তেত্রিশশো দশ।
ওকে,
আর এটা কিন্তু অনেক আগের ফোন এবং জনপ্রিয় একটা ফোন,
তারপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে nokia দুইশো পঁয়ত্রিশ ফোর জি
nokia দুইশো পঁয়ত্রিশ ফোর জি। আর আমার মতে এই লুকিংটা কিন্তু এটা best, nokia দুইশো পঁয়ত্রিশ ফোর জি, এটার লুকিংটা কিন্তু একবারে বেস্ট। আর এটাতে আপনার আছে dual SIM, dual SIM আছে।
dual SIM সহকারে।
আর এটাতে কিন্তু আপনার ইউটিউবে যে কোল্ড সেপ ব্যবহার করে আপনারা শর্টস ভিডিও দেখতে পারবেন। আর এটাতে টু পয়েন্ট এইট ইঞ্চির ডিসপ্লে আছে।
হুম হুম
আর এটার ব্যাটারি আছে চোদ্দোশো পঞ্চাশ এমএএইচ। আপনার পিছনে সব কিছু দেওয়া আছে, আবার আপনারা ইউটিউবে সার্চ দিয়েও দেখে নিতে পারবেন।
চোদ্দোশো পঞ্চাশ। আচ্ছা,
যারা একটা স্মার্টফোনের পাশাপাশি একটা স্ট্যান্ডার্ড বাটন ফোন ইউজ করতে চান তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে।
কত প্রাইস এটা?
nokia দুইশো পঁয়ত্রিশ ফোর জি, এটার প্রাইস রাখতেছি সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুশো টাকায় পেয়ে যাবেন nokia দুইশো পঁয়ত্রিশ ফোর জি।
ভাই ডিসকাউন্ট করে দেন,
এটা আপনার একবারে কমায় রাখবো, এটা জান এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার ডিসকাউন্ট।
আসিফ ভাইয়ের ভিডিও দেখা যারা আসবেন তাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট, ছয় হাজার তিনশো টাকা রাখবো, ছয় হাজার তিনশো।
আচ্ছা, ছয় হাজার তিনশো। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আরো একটা স্ট্যান্ডার্ড ফোন nokia র তেপ্পান্নশো দশ, দেখতে সুন্দর, হোয়াইট কালার ভিতর, কালার আছে কটা?
তিপ্পান্ন দশ, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে। আর এটাতে সাইড দিয়ে আপনার যে বাটনগুলো দেওয়া আছে আপনারা ভলিউম আপ ডাউন করতে পারবেন এবং গানও স্ক্রল করতে পারবেন।
বাটন দেওয়া। হ্যাঁ
লাল রেড কালারে দেওয়া আছে, কিন্তু লুকিংটা কিন্তু বেস্ট।
হ্যাঁ হ্যাঁ
nokia তিপ্পান্ন দশ টু পয়েন্ট ফোর ইঞ্চির ডিসপ্লে আছে, আর এটার কিন্তু ব্যাটারিটা অনেক ভালো আছে, চোদ্দোশো পঞ্চাশ এমএইচের ব্যাটারি।
আচ্ছা
সব কিছু মিলে nokia তিপ্পান্ন দশ বেস্ট একটা ফোন।
আচ্ছা, এটার প্রাইস
nokia তিপ্পান্ন দশ এটার প্রাইস রাখবো পাঁচ হাজার নয়শো টাকা।
পাঁচ হাজার নয়শো টাকা।
পাঁচ হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন nokia তিপ্পান্ন দশ।
জনপ্রিয় ফোন এটা হচ্ছে nokia বত্রিশশো দশ,
nokia বত্রিশশো দশ এবং এটার সাথে কিন্তু টাইপ সি চার্জার পেয়ে যাবেন।
Type C চার্জার।
আপনার স্মার্টফোন দিয়েও কিন্তু এই ফোনটা চার্জ করতে পারবেন, টাইপ সি চার্জার। আপনার রেগুলারলি বাটন ফোনে কিন্তু টাইপ সি চার্জার পাওয়া যায় না, সব টাইপ বি, কিন্তু এটাতে কিন্তু টাইপ সি চার্জার আর ডুয়েল সিম সহকারে।
আচ্ছা, এটা ডুয়েল সিম সহকারে
আমাদের nokia র যে বাটন ফোনগুলো আছে সবগুলোই ডুয়েল সিম। চোদ্দোশো পঞ্চাশ এমএইচ এর ব্যাটারি আছে, আর তেত্রিশশো দশ এর আগে দেখাইছিলাম, এটার আপডেট ভার্সন হচ্ছে বত্রিশশো দশ। আর এটা কিন্তু সুপার একটা ফোন, আপনার লুকিংটা দেখছেন একবারে অসাম লুকিংটা।
বত্রিশশো দশ। হ্যাঁ হ্যাঁ, সুন্দর। প্রাইস কত দিচ্ছেন এটা?
nokia বত্রিশশো দশ এটার প্রাইস রাখতেছি ছয় হাজার সাতশো টাকা।
ছয় হাজার সাতশো টাকা,
ছয় হাজার সাতশো টাকায় পেয়ে যাবেন nokia বত্রিশশো দশ, একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তো। আচ্ছা, অনেকেই তো প্রশ্ন করে থাকে ভাইয়া প্রাইসটা একটু বেশি, সেক্ষেত্রে কি বলবেন আপনার পক্ষ থেকে?
হ্যাঁ, আপনারা আসলে প্রাইসটা কিন্তু ফেক না, আসলে আপনারা কি অরিজিনাল প্রোডাক্ট নিতেছেন এটাই হচ্ছে আসলে ফেক।
মানে ডিভাইসটা অরিজিনাল হতে হবে।
আপনারা যদি ডিভাইসটা অরিজিনাল হতে হবে, আপনার কপি ফোন হচ্ছে বাজারে কম প্রাইসে আছে, যে আমাদের থেকে কমে দেখবেন আরও কমে আছে, অর্ধেক প্রাইসে আছে, ওগুলো হচ্ছে কপি ক্লোন, আর আমাদের কাছে হচ্ছে অরিজিনাল জিনিস, সেজন্য প্রাইস একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনি দাম একটু বেশি দিয়ে নিলেও ভালো জিনিস নেবেন।
বত্রিশশো দশের কিন্তু কালার আছে সুন্দর সুন্দর, এটা গোল্ডেন, ব্লু আর ব্ল্যাক, তিনটা কালার।
কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে, তিনটা কালার আছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, কার কোনটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন অবশ্যই। সাতান্নশো দশে চলে যাই, এক্সপ্রেস অডিও।
সাতান্নশো দশ এক্সপ্রেস অডিও। আর এটা দেখেন আপনার অনেক আগের ফোন কিন্তু এটা, এটা আগের ইয়ারবাডস আছে, ইয়ারবাডস সহকারে।
হ্যাঁ হ্যাঁ, ইয়ারবাডস সহকারে, এক্সট্রা করে ইয়ারবাডস কিনতে হবে না।
হ্যাঁ, আগের আমলে বা প্রাচীন আমলে এটা কিন্তু একবারে অসম্ভব একটা জিনিস ছিল, একবারে ভাবতেই কিন্তু অসম্ভব।
হ্যাঁ হ্যাঁ,
তারপরেও ওই সময় ছিল, ওই সময়ের এটা একটা জনপ্রিয় ফোন ছিল এবং একবারে লেটেস্ট nokia সাতান্নশো দশ।
আচ্ছা,
এটার আপনারা এয়ারবাডস সাথে ফোনের সাথে অ্যাডজাস্ট করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার হচ্ছে আপনার ফোর জি আছে, এটাতে কিন্তু four G supported wireless earbud.
four G সহকারে, হ্যাঁ,
এটার প্রাইসও কিন্তু আমরা আজকে কমাই রাখতেছি। nokia সাতান্নশো দশ এটার প্রাইস রাখবো সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকায় পেয়ে যাবেন nokia সাতান্নশো দশ।
হ্যাঁ,
আবার সাইডে কিন্তু আপনার ইয়ারবাডস তো আছেই ফোনের ভিতরে।
আচ্ছা, ওকে। তারপরে আমরা চলে যাব হচ্ছে nokia তেষট্টিশো দশ।
nokia তেষট্টি দশ, আর এটার স্ক্রিনটা কিন্তু অনেক বড়, হ্যাঁ বড় স্ক্রিন আছে, যাদের একটু চোখের সমস্যা, যারা চশমা ব্যবহার করেন যে আমাদের স্ক্রিনটা একটু বড় লাগবে।
হ্যাঁ হ্যাঁ, বড় স্ক্রিনের ভিতর। হ্যাঁ ভাই, এখানে তো লিখে দিছে এক চার্জে সাতাশ দিন চলবে,
আপনার ফোনটা যদি আপনি সাতাইশ দিন পর্যন্ত রেখে দেন চার্জ দিয়ে, সাতাইশ দিন ইউজ করতে পারবেন, সাতাইশ দিন ইউজ করতে পারবেন।
সাতাশ দিন ইউজ করা যাবে। হ্যাঁ, এত চার্জ লাগে।
এখানে কিন্তু লেখাই আছে এটা ব্যাটারি অনেক ভালো এবং এটাতে কিন্তু কল রেকর্ডিং আছে সাথে, কল রেকর্ডিং আছে সাথে, বক্সের পিছনে দেওয়া আছে দেখেন, কল রেকর্ডিং আছে nokia তেষট্টি দশ।
হুম, কল রেকর্ডিং সহকারে। আচ্ছা, nokia তেষট্টি দশ। হ্যাঁ,
আর এটা ইউজ করা অনেক ইজি, যারা মুরব্বী আছেন যাদের, তাদের জন্য এই ফোনটা হচ্ছে বেস্ট। স্ক্রিন অনেক বড় আছে, লেখাগুলো অনেক বড়, দেখতেও সুন্দর আছে।
দেখতে সুন্দর। কালার কয়টা হয় এটা?
এটার কালার আছে, ব্ল্যাক কালার আছে, কালার অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই, আপনারা এসে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস রাখবো ছয় হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো টাকায় nokia তেষট্টি দশ।
ভাইয়া ডিসকাউন্ট দেন না, সামনে ঈদ তো।
আর সামনে ঈদ উপলক্ষে তেষট্টি দশও আমরা ডিসকাউন্ট দিয়ে দিতেছি। এটা রাখবো শুধুমাত্র আসিফ ভাইয়ের ভিডিও দেখে আসলে রাখবো পাঁচ হাজার নয়শো।
পাঁচ হাজার নয়শো টাকা।
পাঁচ হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন nokia তেষট্টি দশ,
আচ্ছা, যারা একটু লুকস ভালো চায় তা তাদের জন্য কিন্তু nokia একশো পঞ্চাশ মডেল, দেখতে সুন্দর।
একশো পঞ্চাশ আছে। এটা দেখতে সুন্দর, লুকস ভালো আছে, আবার সাথে কিন্তু ক্যামেরাও আছে, ক্যামেরা আছে, ফ্ল্যাশ আছে, এবং
হ্যাঁ, ক্যামেরা সহকারে। ভাই ওই যুগে nokia র মতো ক্যামেরা কিন্তু অন্য ইতে ছিল না।
অন্যান্য কোনো ফোনে ছিল না।
হ্যাঁ, অনেক সুন্দর ক্যামেরা, দুই মেগাপিক্সেল কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার।
সুন্দর এক
এখন বর্তমানে কেমন?
অনেক, এখনো অনেক ক্লিয়ার, বর্তমানে এখনো অনেক ক্লিয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটাতে আমরা আপনারা পেয়ে যাবেন two point four inch display এবং এটার ব্যাটারি আছে চোদ্দোশো পঞ্চাশ এমএইচ। আর এটার স্পিকারটা কিন্তু অনেক পাওয়ারফুল স্পিকার, অনেক সাউন্ড বেশি হবে। nokia একশো পঞ্চাশ, এটারও কিন্তু আমরা প্রাইস আজকে কমায় রাখতেছি। এটার প্রাইস রাখবো চার হাজার পাঁচশো টাকা।
কত দিচ্ছেন ভাই? চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন nokia একশো পঞ্চাশ।
এটাও তো ডুয়েল সিমের, তাই না?
আর ডুয়েল সিম, nokia র আমাদের সবগুলো ফোনেই প্রায় ডুয়েল সিম।
ওকে, তারপরে আছে nokia দুইশো পনেরো ফোর জি
nokia দুইশো পনেরো ফোর জি, এটা কিন্তু টিডিআর এর প্রোডাক্ট, দুবাইয়ের প্রোডাক্ট।
টিডিআর এর, হ্যাঁ, স্লিমের ভিতরে, তাই তো?
nokia স্লিমের ভিতরে একবারে বেস্ট একটা ফোন এবং লুকিংও অনেক সুন্দর।
হুম হুম,
এটাতে two point four inch display আছে এবং এটাতেও কিন্তু আপনারা ইউটিউব ব্যবহার করতে পারবেন, ইউটিউব ব্যবহার করা যাবে এবং ব্যাটারি আছে চোদ্দোশো পঞ্চাশ এমএইচ। এটার প্রাইস রাখবো পাঁচ হাজার নয়শো টাকা।
পাঁচ হাজার নয়শো টাকা। হ্যাঁ,
nokia দুইশো পনেরো ফোর জি, এটার প্রাইস রাখবো পাঁচ হাজার নয়শো।
আচ্ছা, nokia একশো ছয় মডেলটাও কিন্তু আছে
আর nokia একশো ছয়, এটা হচ্ছে আনঅফিসিয়াল, অফিসিয়াল আনঅফিসিয়াল আমাদের কাছে দুইটাই অ্যাভেলেবেল আছে।
আনঅফিসিয়াল। হ্যাঁ হ্যাঁ,
আনঅফিসিয়াল এটার প্রাইস রাখবো সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা। হ্যাঁ, কম বাজেটের ভিতরে।
সাতাইশশো টাকা nokia একশো ছয়, কম বাজেটের মধ্যে।
আচ্ছা, আর একটু কম বাজেটের ভিতরে এটা nokia একশো পঁচিশ আছে কিন্তু।
nokia একশো পঁচিশ, nokia একশো পঁচিশ, এটা কিন্তু আপনার অনেক স্লিম এবং একটু ছোট আছে, যাদের একটু ছোট ইউজ করতে পছন্দ এবং এবং হ্যান্ডি।
আচ্ছা, দুইটা। হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডি পছন্দ।
টু পয়েন্ট ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং ব্যাটারি আছে এক হাজার এমএইচ।
এক হাজার
এটার প্রাইস রাখবো পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা পেয়ে যাবেন nokia একশো পঁচিশ।
এগুলার কালার আছে তো, তাই না?
কালার অ্যাভেলেবেল আছে, সমস্যা নাই।
ওকে, এইটাও কিন্তু দেখতে পাচ্ছেন nokia একশো আট মডেল,
nokia একশো আট ডুয়েল সিম, ডুয়েল সিম।
ডুয়েল সিম সহকারে।
আর এটার কিবোর্ডটা ইউজ করার জন্য আপনার বেস্ট হবে, কারণ এটার কিপ্যাডগুলো কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
nokia একশো আট ডুয়েল সিম, এটাতে টু পয়েন্ট জিরো ইঞ্চির ডিসপ্লে আছে, এক হাজার এমএইচ ব্যাটারি আছে। আপনারা যদি এটা সম্পর্কে আরও কিছু জানার থাকে গুগলে জেনে নিতে পারবেন। nokia একশো আট, এটার প্রাইস রাখবো ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা পেয়ে যাবেন,
আচ্ছা, যারা আঙ্কেল আছেন তাদের জন্য কিন্তু এই ফোনটা বেস্ট হবে, কারণ ডিসপ্লেটা বড়।
বেস্ট হবে, ডিসপ্লে বড় আছে আর এটা ইউজ করাও কিন্তু অনেক ইজি।
হ্যাঁ হ্যাঁ,
nokia তেষট্টি দশ, তেষট্টি দশ, এটা রাখবো পাঁচ হাজার নয়শো টাকা।
তেষট্টি দশ, হ্যাঁ, পাঁচ হাজার নয়শো।
এটা একবার দেখানো হয়েছে,
আচ্ছা দেখেন, এটা কিন্তু দেখতে সুন্দর, ডিস বড় ডিসপ্লে, অনেক বেশি।
বড় ডিসপ্লে আছে,
যারা একটু মানে আঙ্কেল টাইপের আছেন, চোখে কম দেখেন, এটা কিন্তু নিতে পারেন। কি ভাই ভাইয়া, ডুয়েল সিমের ভিতরে nokia দুইশো তিরিশ আছে, এটাও কিন্তু প্রিমিয়াম দেখতে, কারণ হচ্ছে পিছনের ডিজাইনটা সুন্দর।
বেস্ট হবে তাদের জন্য এটা।
হ্যাঁ,
ডিজাইনটা অনেক সুন্দর এবং এটা টু পয়েন্ট এইট ইঞ্চির ডিসপ্লে এবং এটার সাথে পেয়ে যাবেন চোদ্দোশো পঞ্চাশ এমএইচ এর ব্যাটারি এবং টু টু এটাতে আপনার এমনি চার পাঁচ দিন চার্জ থাকবে।
চোদ্দশো পঞ্চাশ। কয়দিন চার্জ থাকবে ভাই? আর এখানে লিখে দিয়েছে সাতাশ দিন।
সাতাইশ দিন লিখে দিছে এটাতে কিন্তু আপনারা যদি আপনার এটা সাতাইশ দিন লেখা আছে যে আপনি এক চার্জ দিয়ে ফোনটা যদি রাইখা দেন, এইভাবে আপনার সাতাইশ দিন যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আপনি যদি একবার ইউজ করতে থাকেন তাইলে কিন্তু আর সাতাইশ দিন যাবে না।
আসলে ইউজের উপর ডিপেন্ড করে।
ইউজের ওপর ডিপেন্ড করে যে ফোনটা কতদিন যাবে, এমনিতে আপনি সাতাইশ দিন ইউজ করতে পারবেন আর কি।
আচ্ছা,
আর এটাতে কিন্তু আপনার টু মেগাপিক্সেল ক্যামেরা আছে এবং এটাতে ফ্ল্যাশ লাইট আছে, পিছনের স্পিকারটা অনেক একবারে স্মুথ, দেখতে দেখতে সুন্দর আর কি।
হুম হুম দেখতে সুন্দর। আচ্ছা,
আর বাটনগুলোও কিন্তু অসাম, কিপ্যাডগুলো।
হ্যাঁ হ্যাঁ
nokia দুইশো তিরিশ, এটার প্রাইস রাখতেছি সাত হাজার নয়শো টাকা।
সাত হাজার নয়শো।
সাত হাজার নয়শো টাকা পেয়ে যাবেন nokia দুইশো তিরিশ
আচ্ছা, যারা মূলত একটু ফোল্ডিং ফ্লিপ ফোন পছন্দ করেন,
ফ্লিপ ফোন। অনেকেই কিন্তু সাতাইশশো বিশ আইজা খোঁজেন, ওটাতে কিন্তু আমাদের কাছে পাওয়া যায় না nokia সাতাইশশো বিশ।
হ্যাঁ হ্যাঁ আর এটা হচ্ছে ছাব্বিশশো ষাট।
এখন এখন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং স্টক আছে nokia ছাব্বিশশো ষাট ফ্লিপ। এটা কিন্তু আপনার এইভাবে ফ্লিপ হয়, এটা কিন্তু আগের আমলের একবারে স্টাইলিশ একটা ফোন।
হুম হুম রাইট। আচ্ছা,
যারা আগে ইউজ করতো তাদের জন্য কিন্তু এটা একটা স্বপ্নের ফোন ছিল।
হ্যাঁ রাইট।
আর এখন কিন্তু এটার দাম কিন্তু আগে অনেক বেশি ছিল, আর এখন আমরা এটার প্রাইস অনেক কমায় রাখতেছি।
আচ্ছা, হুম হুম
ছাব্বিশশো ষাট flip, two point eight inch display, আবার আপনার সামনের দিকেও একটা ডিসপ্লে আছে যেখানে আপনি ডুয়েল ডিসপ্লে সহকারে সামনের সামনের ডিসপ্লেতে আপনারা টাইম দেখতে পারবেন এবং ডেট দেখতে পারবেন এবং কল টল আসলে হয়তো বা নোটিফিকেশন দেখতে পারেন।
ডুয়েল ডিসপ্লে সহকারে। আচ্ছা, কত দিচ্ছেন এটার প্রাইস?
এটার প্রাইস রাখতেছি সাত হাজার দুশো টাকা।
সাত হাজার দুইশো।
nokia ছাব্বিশশো ষাট ফ্লিপ, এটার প্রাইস রাখবো সাত হাজার দুশো টাকা।
ভাইয়া অটো কল রেকর্ডিং সহকারে কি আছে আপনার কাছে
আজকে আপনাদেরকে একটা চমৎকার একটি ফোন দেখাবো মোটরোলার, কম দামের ভিতরে, একবারে কম দামের ভিতর এবং আপনার অটো কল রেকর্ড সহ, যেটা নাকি স্যামসাং এর নামি দামি ফোনে থাকে না, কম দামে একটা বাটন ফোনে পেয়ে যাবেন auto call record.
কম দামের ভিতর? হ্যাঁ, অটো কল রেকর্ডিং সহ। আচ্ছা,
Motorola A ten B auto call record সহ, এটার প্রাইস রাখতেছি পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ। হ্যাঁ, স্টক আছে তো?
পঁচিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন মোটরোলা এ টেন বি। আমাদের কাছে একবারে অহরহ স্টক আছে, আপনারা শুধু আসবেন আর নিবেন।
আচ্ছা, ওকে। তারপরে মোটরোলার এইটা কিন্তু আরো একটা অটো কল রেকর্ডিং সহ, একটু বড় ডিসপ্লে।
এটাতেও অটো কল রেকর্ড আছে, আর এটা হ্যাঁ বাটনগুলো কিন্তু এটা অনেক সুন্দর, ওটার থেকে এটা একটু বড় আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
আর এটাতে কিন্তু আপনারা চার দিন প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং মাইক্রো এসডি কার্ড আছে, ডুয়েল সিম আছে, ডুয়েল সিম।
চার দিন প্লাস,
এটা হচ্ছে Motorola A two hundred, এটাতেও অটো কল রেকর্ড আছে।
A two hundred. হ্যাঁ, আচ্ছা ভাই, অটো কল রেকর্ডিং মানে কলে যখন থাকে অপর পাশে কি বোঝা যাবে?
না না, এটাতে আপনার ওই যে একবারে বিল্ড আপ করা অটো কল রেকর্ড, অপর পাশে যে আপনার বইলা দিবে যে এটা অটো কল রেকর্ড হচ্ছে ওইরকম কিছু বলবে না, এটা একবারে বিল্ড আপ করা আছে।
বিল্ড আপ করা। আচ্ছা, হুম হুম আচ্ছা, প্রাইস কত এটা?
এটা রাখবো সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন মোটরোলা এ টু হান্ড্রেড।
তো শোন ভাই, যদি কেউ আপনাদের কাছ থেকে এই ফোনগুলো পারচেস করায়, প্রতিটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন?
আমাদের এখানে nokia র যে ফোনগুলো আছে এবং মোটরোলার যে ফোনগুলো আছে সবগুলো ফোনের আপনারা পেয়ে যাবেন দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং দশ দিনের রিপ্লেসমেন্ট। দশ দিনের মধ্যে যে কোনো সমস্যা হলে আপনারা সাথে সাথে চেঞ্জ পেয়ে যাবেন আরেকটি ফোন।
যদি কেউ ঢাকার বাইরে থেকে ফোনগুলো নিতে চায় কিভাবে নিতে পারবে ভাই?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওইখানে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আপনারা ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন এবং আমরা প্রোডাক্টটা আজকে পাঠিয়ে দিব, কালকের মধ্যে আপনার হাতে পেয়ে যাবেন।
কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আমাদের এই ফোনগুলো আপনারা ঢাকার বাইরে নিতে হলে আপনাদের শুধু দুশো টাকা অ্যাডভান্স করতে হবে।
দুইশো টাকা দিলে ফোন দিয়ে দিবেন?
দুশো টাকা অ্যাডভান্স করে আপনারা ফোনটা আপনার হাতে পেয়ে যাবেন।
আচ্ছা, যদি কেউ সরাসরি শপ ভিজিট করে এত এত কালেকশন থেকে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে চায় কিভাবে আসতে পারবে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara city shopping mall, basement two, shop number একশো পঁচিশ।
আচ্ছা ভাইয়া, যদি কেউ বিজনেস করার ক্ষেত্রে নিয়ে ব্যবসা করতে চায় কিভাবে সহযোগিতা করতে পারবেন?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ওইখানে আপনাদেরকে পার্সোনালি প্রাইস দেওয়া হবে।
সেক্ষেত্রে প্রাইস ভালো দিবেন তো ইনশাল্লাহ।
সেক্ষেত্রে প্রাইস দেওয়া হবে, পাইকারি প্রাইস,
ওকে, তো বন্ধুরা আপনারা কিন্তু দেখতে পারলেন এনএস মোবাইল ট্রেড থেকে অরিজিনাল অথেন্টিক, হ্যাঁ সোহান ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন তো।
একবারে একবারে একশো পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা, যদি দুই বছর পরেও কপি ক্লোন ডুপ্লিকেট হয়?
আপনারা যদি কপি ক্লোন ডুপ্লিকেট যদি কেউ আইসা প্রমাণ করতে পারে, এখন কিন্তু ভিডিও রেকর্ড হচ্ছে আর এই রেকর্ডিংটা কিন্তু থাকবে, যদি কেউ কপি ক্লোন প্রমাণ করতে পারেন সাথে সাথে ক্যাশব্যাক দেওয়া হবে, একবারে একশো পার্সেন্ট অরিজিনাল ফোন,
হ্যাঁ ওকে, তো আপনারা ঢাকার বাইরে থেকে নিতে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে কোনটা আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু ঢাকার বাইরে থেকেও নিতে পারবেন। আর যারা শপে আসতে চান তারা বসুন্ধরা সিটির বেসমেন্ট টু, শপ নাম্বার হচ্ছে একশো পঁচিশে আসলে এনএস মোবাইল ট্রেডে আসলে সোহান ভাইকে পেয়ে যাবেন এবং কি কিন্তু স্টক ভরপুর আছে, তো আপনারা সরাসরি ভিজিট করে নিতে পারবেন।
একশো পঁচিশ।
তো সোহান ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।